দক্ষিণ কলকাতার নামজাদা এক হাসপাতালে ওটির ভিতর থেকে তীব্র স্বরে একটি শিশুর কান্না ভেসে আসছে। ওটির বাইরে চিন্তিত মুখে অপেক্ষারত শিশুটির বাবা শুভ্র ব্যানার্জি। প্রথম সন্তান, তাই দুশ্চিন্তার রেখা ফুটে উঠেছে তার কপালে। ওটির দরজা খুলে তোয়ালে মোড়া ছোট্ট একটা প্রাণ কোলে বাইরে এসে দাঁড়ালো দুজন নার্স। শুভ্র ছুটে গেল কাছে, জিজ্ঞাসা দৃষ্টিতে চেয়ে রইল নার্সদের মুখে। মুখ চাচাই করতে করতে একজন বলে উঠল, সরি মিস্টার ব্যানার্জি, একটি ট্রান্সজেন্ডার শিশুর জন্ম দিয়েছে আপনার ওয়াইফ। শিশুটির দিকে একটিবার মাত্র চেয়ে ঘৃণায় কুঁচকে ওঠে শুভ্রর মুখখানা। শুভ্রর বাড়ির লোক, অপর্ণার বাড়ির লোক কেউই কোলে নিতে এগিয়ে আসে না শিশুটিকে। শুভ্র ছিটকে সরে যায় শিশুটির সামনে থেকে, বাকিরাও সরে যায়। নার্সটি শিশুটিকে কোলে নিয়ে ওটির দরজায় দাঁড়িয়ে থাকে। জন্মের কয়েক মিনিটের মধ্যেই শিশুটি ব্রাত্যের পরিচয় লাভ করে। অপর্ণাকে বেডে দেয়া হয়েছে। শুভ্র অপর্ণার পাশে গিয়ে দাঁড়ায়। অপর্ণা স্থির দৃষ্টিতে চেয়ে রয়েছে কাচের জানলার দিকে। শুভ্রর অস্তিত্ব টের পায় সে। বলে, ওর খিদে পায়নি? ওরা ওকে আমার কাছে আনলো না তো? গম্ভীর স্বর ফুটে ওঠে শুভ্রর গলায়। বলে, ওকে তুমি ভুলে যাও অপর্ণা, ওকে আমরা নিজেদের পরিচয় দিতে পারবো না। কেন? এতে ওর কি দোষ শুভ্র? ও তো আমাদেরই সন্তান। হোক, তবু পারবো না, অপেক্ষা করব সুস্থ স্বাভাবিক বাচ্চার জন্মানোর জন্য। তুমি ওকে নিয়ে আর ভেবো না। ডক্টর রায়ের কেবিনে ঢোকে শুভ্র। ডক্টর রায় বলেন, আপনি শুধু শুধু আমাকে একিউজ করছেন, এটা একটা জেনেটিক ডিসঅর্ডার। এতগুলো ইউএসজি করলেন, একবারও বুঝতে পারলেন না? সত্যিই বোঝা যায়নি mister Banerjee, I am sorry. আমি, আমার ওয়াইফ, আমার পুরো ফ্যামিলি আজ কতটা ইনসাল্টেড হলাম আপনার কোনো আইডিয়া নেই ডক্টর। কিভাবে বলবো বলুন তো লোককে যে আমরা দুজন একটা হিজড়া, একটা ট্রান্সজেন্ডারকে জন্ম দিয়েছি? I can understand mister Banerjee. না, কিচ্ছু বুঝতে পারছেন না আপনি। শুনুন, ওকে আমার ওয়াইফের কাছে প্লিজ আনবেন না, আর ওদের হোমে ওকে পাঠানোর ব্যবস্থা করুন যত তাড়াতাড়ি সম্ভব। শিশুটি যে জন্মেই সকলের দুশ্চিন্তা এবং বিরক্তির প্রত্যক্ষ কারণ হয়ে উঠেছিল সে কথা শিশুটি না বুঝলেও নার্সটি বিলক্ষণ বুঝেছিল। বিবাহিত সে, কিন্তু নিঃসন্তান। অনেক চেষ্টা করেও গর্ভধারণ সম্ভব হয়নি তার। এই কয়েক ঘন্টার মধ্যে শিশুটি যেন মায়ার বাঁধনে জড়িয়ে ফেলেছে তাকে। বড় বড় চোখে অপার বিস্ময় মাখা ভারী আদুরে তার দৃষ্টি। ফোনটা নিয়ে স্বামীর নম্বর ডায়াল করে সে। রিং হচ্ছে। হ্যালো, শোনো না, একটা কথা ছিল। বলো, এক্ষুনি ক্লাসে ঢুকবো। বলছিলাম, ট্রান্সজেন্ডার শিশুদেরকে তুমি ঘৃণা করো? কেন ঘৃণা করব কেন? কোনো শিশুকেই আমি ঘৃণা করি না। যদি এরকম কেউ তোমাকে বাবা ডাকে, খারাপ লাগবে তোমার? কি হয়েছে খুলে বলবে?
ঘটনাটা সংক্ষেপে বলে অঙ্কিতা নামের নার্স মেয়েটি। সব শুনে আবির বলে, আমি আছি তোমার পাশে। এরকম একটা দৃপ্ত পদক্ষেপে তোমার পাশে থাকবো না আমি ভাবতেই পারি না। ফর্মালিটিস কি আছে জেনে আমাকে জানাও। অঙ্কিতার স্বামী আবির কলকাতার এক নামী কলেজের অধ্যাপক। অন্ধকার কাটিয়ে আলোয় ফেরার কাণ্ডারি সে। ফলে ইচ্ছা পূরণ হয় অঙ্কিতার, মা হয় সে। কয়েকদিনের মধ্যেই সমস্ত লিগাল ফর্মালিটিস পেরিয়ে ছোট্ট ঋদ্ধিকে সাথে নিয়ে নিজেদের বাড়ি ঢুকলো দুজন। দক্ষিণ কলকাতার নিজস্ব ফ্ল্যাট দুজনের, এখন থেকে তিনজনের। আবিরের বাবা মা দুর্গাপুর থেকে উদ্বিগ্ন হয়ে ফোন করেন, বাবু এ তোরা কি করলি? একটাবার আমাদের সম্মানের কথাটা ভাবলি না? ভুল তো কিছু করিনি আমরা, উত্তর দিয়েছিল আবির। উত্তর কলকাতা থেকে ছুটে এসেছিল অঙ্কিতার বাবা মা। বলেছিলেন, এর চেয়ে অনাথ আশ্রম থেকে একটা বাচ্চা দত্তক নিতে পারতিস, সুস্থ স্বাভাবিক বাচ্চা, একে নিয়ে কি করবি তোরা? অঙ্কিতা উত্তর দিয়েছে, মানুষ করব, আর তোমাদের কে বলেছে যে ও সুস্থ বাচ্চা নয়? স্বাভাবিকভাবেই দুই পক্ষই দূরত্ব বেছে নিয়েছিল। নাতি অথবা নাতনি নয়, যে এসেছিল তার পরিচয় কি হবে সেই প্রশ্নের উত্তর নিজেরাও পাননি আর অন্য কেউ দিতে পারেননি, তাই দূরত্বই শ্রেয় বলে মনে করেছিলেন। প্রথম দিকে একজন মহিলা আয়াকে রাখে ওরা। প্রথম দিন ন্যাপি খুলতেই ছিটকে সরে আসে সে কয়েক পা। বিস্ময়ে হতভম্ব হয়ে অঙ্কিতার দিকে তাকিয়ে বলে, ও বৌদি, এ বাচ্চা তোমার? এসব বাচ্চা তো শুনেছি ওরাই নিয়ে যায় গো, একে তুমি ঘরে রেখেছো কেন? বিছানা থেকে ঋদ্ধিকে নিজের কোলে তুলে নিয়ে অঙ্কিতা বলেছিল, তোমার অসুবিধা আছে কাজ করতে? তুমি আসতে পারো, একদিনের টাকাটা নিয়ে যেও। হসপিটালে যাওয়ার পথে ট্রাফিকে দু একজন বৃহন্নালা চোখে পড়ত অঙ্কিতার। একদিন তাদের মধ্যেই একজনকে বলল ঋদ্ধির জন্য একজন বিশ্বাসী আয়া দেখে দেওয়ার জন্যে। সে জানালো, জানাজানি হলে অঙ্কিতার কোল থেকে ঋদ্ধিকে ছিনিয়ে নিয়ে যেতে কাল বিলম্ব করবে না অন্য বৃহন্নলারা। সেই সাথে আশ্বস্তও করল, যথাসাধ্য গোপনীয়তা রক্ষা করেই সে ব্যবস্থা করার চেষ্টা করবে। কয়েকদিনের মধ্যে ওদের মতোই একটু মধ্যবয়সী একজনের খোঁজ পাওয়া গেল অনেক চেষ্টা চরিত্র করে। অঙ্কিতা চিরকৃতজ্ঞ হয়ে রইল বিশেষ সেই সহমর্মী বৃহন্নালার প্রতি। নতুন আয়াটি ঋদ্ধিকে দুই হাতে আগলে রাখল। অঙ্কিতা আর আবির নিশ্চিন্ত হলো। ধীরে ধীরে বড় হতে লাগলো ঋদ্ধি। ফুটফুটে চেহারা, এক মাথা কোকড়ানো চুল, আধো আধো বুলি ফুটেছে মুখে। পাড়ার কিট জিতে ভর্তি করবে এবার অঙ্কিতা তাকে। দেখা গেল ফর্মে সেক্সের জায়গায় আদার কথাটা লেখা নেই। প্রিন্সিপালের সাথে দেখা করলো অঙ্কিতা। আবির তখন সেমিনারের বাইরে। দীর্ঘ তর্ক বিতর্ক যুক্তির কাটাতার পেরিয়ে ভর্তি হলো ঋদ্ধি স্কুলে। সেই শুরু। এরপর বড় স্কুলে ভর্তি হলো একটা সময়। সহজ ছিল না চলার পথ, তবু হার মানেনি অঙ্কিতা। আবির কিছু সময় পাশে ছিল, কিছু সময় হয়তো পারেনি, কিন্তু ঋদ্ধির যে দায়িত্ব অঙ্কিতা নিজের হাতে তুলে নিয়েছিল তার থেকে কখনো সে পিছিয়ে আসেনি। দেখতে দেখতে ঋদ্ধি এখন ক্লাস সেভেনের ছাত্র।
এখন আমার ক্লাস টেন, বয়েজ স্কুলে পড়ি। আমার ক্লাসের অন্য ছেলেদের থেকে আমি যে কিছুটা আলাদা বুঝি। স্কুলের বাকি ছেলেদের থেকেও আমি আলাদা। আমার বাবা নামি কলেজের প্রফেসর, মা নামি হসপিটালের মেট্রন। আমি নিজে পড়াশোনাটা বেশ মন দিয়েই করি, কারণ আমি জানি ওটাই আমার একমাত্র লক্ষ্য। তবু এরপরেও স্কুলে আমার একটাও বন্ধু নেই। প্রতি বছর আমি ক্লাসে সেকেন্ড হই, ফার্স্ট হয় একটি ছেলে। দুজনের নম্বরের তফাৎ থাকে বড়জোর এক নম্বর অথবা দুই নম্বর। ঠিক বুঝতে পারি না কোথায় কমে যায় এই নম্বরটুকু প্রতিবার। মা বলে, ফার্স্ট সেকেন্ডে কী আসে যায় ঋদ্ধি, যেটা শিখছিস সেটা শেখার মতো করে শেখ, শেখাটাই আসল, এসব কোনো ব্যাপার নয়। বাস্কেটবল খেলতে দারুণ ভালোবাসি আমি। স্কুলের টিমে আমার পারফরমেন্স দারুণ, তবু আমি কিন্তু ক্যাপ্টেন নই। কেনর উত্তর এখানেও আমার জানা নেই। তবু ম্যাচগুলোতে আমি জেতাই আমার স্কুলকে। আমাদের স্কুলের পাশেই একটা গার্লস স্কুল আছে। আমাদের স্কুলের অনেক ছেলেই এই স্কুলের মেয়েদের সাথে প্রেম ট্রেম করে। আমার একটি মেয়েকে ভালো লাগে। আমি দূর থেকে শুধু দেখি ওকে, কাছে গিয়ে কথা বলি না। মাকে বলেছিলাম ওর কথা। মা বাবার দিকে তাকিয়েছিল কিছুক্ষণ, বাবা মায়ের দিকে। তারপর আমাকে বলেছিল, নিজেকে তৈরি করো ঋদ্ধি, এমনভাবে তৈরি করো যাতে শুধু এই মেয়েটা কেন, সারা দুনিয়া তোমার সামনে মাথা ঝুঁকাতে বাধ্য হয়। এখন এসব দিকে মন দিও না, নিজের কাজে কনসেন্ট্রেট করো। জানি না কথাগুলোর মধ্যে কি ছিল, কিন্তু নিজের ভিতর কিছু একটা অন্যরকম তাগিদ অনুভব করেছিলাম সেদিন। ফাইনালে দারুণ রেজাল্ট উপহার দিলাম আমার স্কুলকে। বোর্ডের পরীক্ষায় বরাবর আমাদের ক্লাসের ফার্স্ট বয় আমার থেকে পিছিয়ে রইল অনেকটাই। স্কুলের মধ্যে প্রথম হলাম আমি, শহরে তৃতীয়। মায়ের কথাগুলো আমাকে ভিতর থেকে প্রতি মুহূর্তে উদ্বুদ্ধ করত, আরও ভালো করতে উৎসাহ দিত। ক্লাস টুয়েলভ তখন। একদিন টিউশন নিয়ে ফিরছি। আগেই বলেছি আমার কোনো বন্ধু ছিল না, একাই ফিরতাম। হঠাৎ পাশের স্কুলের সেই মেয়েটার সাথে দেখা। আমাকে দেখে হাত নাড়ছিল। দাঁড়িয়ে পড়েছি আমিও। এগিয়ে এলো মেয়েটি। আমি মিশা, তুমি ঋদ্ধি তো? হ্যাঁ। তুমি চেনো আমাকে? চিনি। তোমার মতো ব্রিলিয়ান্ট একজন ছেলেকে চিনব না তা কি হয়? কি জানো তুমি আমার ব্যাপারে? থমকালো মিশা, বলল, না বেশি কিছু জানি না, তবে তোমাকে নিয়ে অনেক রকম কথা কানে আসে। আমি হাত দুটো বুকের উপর আড়াআড়িভাবে রেখে বললাম, যা কানে আসে সেসব কিন্তু সত্যি, ভেবে দেখো। রাস্তায় দাঁড়িয়ে আমার সাথে কথা বলছো, ঠিক করছো তো? এরকম কেন বলছো? বারোটা বছর একটা স্কুলে পড়েও একটা বন্ধু হয়নি আমার। প্রতি বছর এক নম্বর বা দু নম্বরের জন্য সেকেন্ড হয়েছি। বাস্কেটবল টিমের বেস্ট পারফর্মার হওয়া সত্ত্বেও ক্যাপ্টেন হতে পারিনি কোনো দিন। কিছু তো খামতি আছে আমার মধ্যে, তাই না? কিন্তু তুমি ব্রিলিয়ান্ট, সেটাও তো সত্যি। হয়তো, কিন্তু এর চেয়েও বড় যে সত্যিটা, সেটা কেউ মেনে নিতে পারে না মিশা। আমার বাবা মা আমাকে অ্যাডাপ্ট করেছিল। যারা আমার নিজের বাবা মা, আমি তাদের চিনি না।
তারা আমাকে ফেলে দিয়েছিল ছুঁড়ে। আমার দাদু, দিদা, ঠাম্মা কাউকে আমি চিনি না। তারা আমাকে আজ পর্যন্ত দেখতে আসেনি। আমাকে দত্তক নেওয়ার অপরাধে বাবা মা দূরে সরে গেছে নিজেদেরই বাবা মার থেকে। এবার বলো, এই সত্যির চেয়েও বড় অন্য কোনো সত্যি জানা আছে তোমার?
কিন্তু বাইরে থেকে তোমাকে দেখে তো কেউ। আসি মিশা, সত্যিটা আমি জানি, আর এই সত্যিটা আমি বদলাতে পারবো না, কেউই পারবে না। হ্যাঁ, তোমাকে ভালো লাগতো আমার, কিন্তু যা সম্ভব নয় তার জন্য সময় নষ্ট করতে আমি রাজি নই। তবু তুমি এসে কথা বললে এই সন্ধেটুকু আমার মনে থেকে যাবে আজীবন। ভালো থেকো মিশা, চলি। চলে এসেছিলাম বাড়িতে। দলা পাকানো একটা কান্না আটকে ছিল গলার কাছে। কি যেন তীব্র যন্ত্রণা ছিঁড়ে খুঁড়ে দিচ্ছিল আমার কিশোর মনটাকে। ভালোবাসার অদম্যতাকে ঘাতকের মতো নিজেই দমন করেছিলাম সেদিন, বাধ্য হয়েছিলাম। হসপিটালে যাওয়ার পথে কয়েকজন বৃহন্নলাকে দেখতে পাই রোজ, আমারই মতো। পার্থক্য শুধু এই যে অঙ্কিতা বা আবিরের মতো কারোর হাত ওদের মাথার উপর পড়েনি। জানলার কাচটা নামিয়ে পঞ্চাশ টাকা বাড়িয়ে ধরতেই মাথায় হাত ছুঁয়ে আশীর্বাদ করল, ঠিক যেমন মাকে করতে দেখি। বলল, ভগবান তোর মঙ্গল করুন। আজ আমার একটা অপারেশন আছে। আমি নারীও নই, পুরুষও নই, কিন্তু আজ আমার হাতে জন্মায় নারী পুরুষের সন্তান। আমি একজন গাইনোকোলজিস্ট, তবে আজকের অপারেশনটা একজন বয়স্কা মহিলার, মায়ের মতোই বয়স প্রায়। বহুদিন যাবৎ ইউটেরাসে একখানা টিউমার পুষে রেখে এখন শেষ মুহূর্তে আমার কাছে এসেছেন। বাদ দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। নিঃসন্তান ভদ্রমহিলা। ওটিতে ঢুকলাম, অ্যানাস্থেসিয়া চলছে। আমার অ্যাসিস্ট্যান্টকে বললাম, ফরসেপ। অপারেশন সাকসেসফুল, ভদ্রমহিলাকে বেডে দেওয়া হবে একটু পরে। ভদ্রমহিলার স্বামী এলেন আমার সাথে দরকারি আলোচনা করতে। সব কিছু বুঝিয়ে দেওয়ার পর হঠাৎ বললেন, জানেন ডক্টর, প্রথম যখন বাবা হয়েছিলাম আর অপর্ণা মা, সেদিন যে এসেছিল আমাদের কোলে, তাকে ভালোবেসে বুকে জড়িয়ে নিতে পারিনি। অপর্ণাকেও বাধ্য করেছিলাম আমার সিদ্ধান্ত মেনে নিতে। ভেবেছিলাম আবার আমি বাবা হব, ও মা হবে। কিন্তু নিয়তির কি অদ্ভুত পরিহাস দেখুন, আজও আমরা নিঃসন্তানে রয়ে গেলাম। বললাম, বুকে জড়িয়ে নিতে পারেননি কেন? ভেবেছিলাম পরের বার সুস্থ সন্তান আসবে আমাদের কোলে, আর কেউ এলোই না। কি সমস্যা ছিল আপনাদের সন্তানের? আসলে ও মানে মানে it was a transgender child, so বুঝতেই পারছেন, এই হসপিটালেই জন্মেছিল ও। জানি না, হয়তো সে আজ কোনো আশ্রমে বড় হয়েছে, হয়তো রাস্তায় ভিক্ষা করে বেড়ায়, বা হয়তো সে জীবনের সমস্ত লড়াইকে অতিক্রম করে এসে আজ নিজের লক্ষ্যে ঠিক পৌঁছে গেছে। এমনটাও তো হতে পারে। কি করে সেটা আমি কিভাবে বলবো মিস্টার ব্যানার্জি? আমি জাস্ট একটা সম্ভাবনার কথা বললাম।
আমার রাউন্ডে যাওয়ার সময় হয়ে গেল মিস্টার ব্যানার্জি। আপনি একটু পরে মিসেস ব্যানার্জির সাথে দেখা করতে পারবেন, তবে কথা বলবেন না বেশি। Take care. Corridor দিয়ে হেঁটে চলেছি, গলায় স্টেথো, সাদা অ্যাপ্রন গায়ে আমি ঋদ্ধি সরকার, অঙ্কিতা সরকার আর আবির সরকারের একমাত্র উত্তরসূরি। মিস্টার ব্যানার্জির কথা মতোই হতে পারত হয়তো আমার জীবনটাও, কিন্তু হয়নি। জীবন আমাকে হার স্বীকার করতে দেয়নি। প্রতিকূলতাকে জয় করে সাফল্যকে শেষ পর্যন্ত ছুঁতে পেরেছি। সবশেষে বলবো, আমার মতো আরও অনেক ঋদ্ধি হয়তো দাদাগিরি করে দেখাতে পারবে, যদি একটু সহমর্মিতার হাত তাদের দিকেও কেউ বাড়িয়ে দেয়। আমরাও মানুষ, তাই ঘৃণা নয়, একটু ভালোবাসা, একটু সম্মান আমাদেরও যে প্রাপ্য, আমাদের অধিকার। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টসও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।